আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের যে ভিডিওটা করব সেই ভিডিওটা হচ্ছে ইলেকট্রিশিয়ান ও বাড়িওয়ালা উভয়ের জন্যই এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে সুইচ বোর্ড। এই যে সুইচ বোর্ড, ঠিক গ্রুপ কাটার পরে যে প্লাস্টার হয়, প্লাস্টারের পরে দেখেন যে কি পরিমাণে যে রাজমিস্ত্রিরা ময়লা ফেলে, তো ময়লাগুলো অনেক সময় সুইচ বোর্ডের কোনাগুলি ঠিকঠাক করে না। এটা বেস্ট ঠিকঠাক আছে, এরপরে ওই যে এই জায়গায় দেখেন প্রবলেম। তো এটা যদি আমরা পরিষ্কার করি, পরিষ্কার করলেও কিন্তু এরকম হবে না। তো এই জায়গাটুকু যদি আপনার সুইচ বোর্ডের কোনা কাঞ্চিগুলো যদি গুলো মনে করেন ঠিক না থাকে, তাহলে কিন্তু সুইচটা লাগানোর পরে কিন্তু আর সুন্দর দেখা যাবে না, সুইচটা টাইট হবে না। তো এই জিনিসটা সবারই জানা উচিত। এই যে একটা সুইচ বোর্ড এইরকম এক অবস্থা, আরো আমরা দেখাই। আর এই সুইচ বোর্ডটা পরিষ্কার করতে গেলে যারা ইলেকট্রিশিয়ান আছেন তারা কিন্তু কিভাবে করবেন আমরা এই জিনিসটা একটু দেখাই। ধরবেন উপরে এই যে শ্রেণীটা আর এই যে বোর্ডটা, বোর্ডে আর শ্রেণীর মাঝামাঝি থাকবে, এভাবে ধরবেন, যাতে এই এই আগারটা যেন প্লাস্টারে না খায়, যাতে সুইচ বোর্ডের উপরে থাকে। এরপরে কোনা কাঞ্জি অটোমেটিক ভেঙে যাচ্ছে। এই যে সুইচ বোর্ডের কোনা কাঞ্চি গুলা ভাঙ্গা যাইতাছে আপনি আপনি। এই যে এই জায়গাগুলো ঠিক করার জন্য এগুলা আবার এটি ভাঙ্গে দিবেন, রাজমিস্ত্রি এগুলো ঠিক করবে। ঠিক করলেই তাইলে এই জায়গাগুলো ঠিক করবে। এই যে দেখেন এটি কোনা খানি ভেঙে গেছে, তাইলে আবার বোর্ডটা খুব সুন্দর হবে। এরপরে এরপরে থেকে তাদেরও খেয়াল থাকবে যে এটা ঠিকঠাক করে করার প্রয়োজন। আপনার সবগুলো অল্টার করে দিবেন এইরকম ভাবে। এই সাইড ঠিক আছে রাখলাম, এই সাইড ঠিক আছে রাখলাম, ঠিক নেই ভাঙিয়ে দিলেন নতুন করে করার জন্য। বুড়া টোরা খাওয়ায় তারপর সে আপনার পরে জায়গা, আর এই বোর্ডটা ঠিকঠাক করে পরিষ্কার করে দেবেন।
এই ভিডিওতে বুঝলেন আমাদের ক্ষতি করছে ওরা, প্রতিনিয়তই মাল দিছে, আমরাও দিছি অল্টার করে। এই যে দেখেন প্লাস্টারগুলা এমন ভাবে করছে, বুড়া দিয়া করছে, প্লাস্টার এমনি সুইটা যাইতাছে গা, এই যে সুইটা যাইতাছে, সুইটা যাইতাছে, প্লাস্টার সুইটে যাইতাছে বুড়া ব্যবহার করার কারণে। দেখেন অবস্থা, অবস্থা এগুলো মানুষের কাম হইলো। এদিকে এটা কোনো এইভাবে ময়লা ফালায়, এভাবে ময়লা রাখে, যে যে সমস্যা যে যে জায়গায় হইছে এইখানে কোনা কান্দি বাই দিয়ে দেবো। আর তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওতে দেখলাম যে ওদের একটু খোতা ফাইলে ওদের বোর্ড ব্যাংক প্লাস্টার খুলে ফেলবেন, এরকম বারবার প্লাস্টার গুলা নষ্ট করে ফেলবেন যাতে পরবর্তীতে এরা প্লাস্টার করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর বিষয়টা হচ্ছে কি, এই প্লাস্টার এর আগে যদি সুইচ বোর্ডটা আপনার সুন্দর না থাকে, সুইচ বোর্ডটা যদি ভালো না থাকে, তাহলে পরবর্তীতে সুইচ লাগাইতে কিন্তু ভালো দেখা যাবে না। তো এই এটা সবসময় খেয়াল রাখতে হবে বাড়িওয়ালা ও তাছাড়া ওই ইলেকট্রিক মিস্ত্রি উভয়ের কিন্তু খেয়াল রাখতে হবে। প্লাস্টারের সবাই যদি সুইচ বোর্ড ঠিক না থাকে তাহলে কিন্তু সুইচ লাগাইতে ভালো দেখা যাবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।